হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো আপনাদের জানা দরকার। অনেকেই দেখবেন ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু গাড়ি চালায়। এই ড্রাইভিং লাইসেন্স জিনিসটা কি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। মানে ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি মানে আপনার যে কোনো ধরনের গাড়ি চালাইতে পারবেন, যদি ছোট লাইসেন্স বড় লাইসেন্স মিলিয়ে আপনার কাছে থাকে থাকে। আর যদি আপনার কাছে গাড়ির লাইসেন্স না থাকে তাহলে আপনি কিন্তু গাড়ি চালাইতে পারবেন, কিন্তু কোনো সময় কোনো জায়গায় যদি কোনো একটা সমস্যা হয়, যেমন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যেটাই বলেন না কেন, যদি হয় তাহলে কিন্তু আপনার ওই লাইসেন্স না থাকার কারণে ওইটা কিন্তু এই মার্ডার হিসাবে ধরে নেব। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে কোনো সময় আপনার এই ধরনের কেস মামলায় পড়তে পড়বে পড়তে হবে না। যদি না থাকে তাহলে সমস্যাটা, আর যদি থাকে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হলে ওটা অ্যাক্সিডেন্ট হিসাবেই চালিয়ে যেতে মানে চালিয়ে দিব পুলিশে। আশা করি আপনারা ড্রাইভিং বিষয়, ড্রাইভিং লাইনে যারা আছেন, মানে গাড়ি কিনবেন অথবা কিনেছেন অথবা গাড়ি শিখেছেন, গাড়ি শিখছেন, শিখতে চাচ্ছেন অথবা ড্রাইভিং লাইসেন্স নাই গাড়ি চালাইতেছেন, এই জিনিসটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি গাড়ি চালান পেশাদার পেশা নিয়ে থাকেন, মানে পেশা মনে করেন, যদি এটা মনে করেন যে আমার গাড়ি চালাইতেই হবে, তাহলে আপনার গাড়িটা কিন্তু চালানোর আগে লাইসেন্সটা বানিয়ে নেবেন।
উমরা এটা মাথা লাগবে। হ্যাঁ, লাইনে উন্দি
যত দ্রুত পারে লাইসেন্স বানিয়ে নেবেন। লাইসেন্স বানালে কিন্তু অনেকটাই সুযোগ সুবিধা আছে, কোনো সময় পুলিশে পেরা প্যারা দিব না। আর যদি কোনো সময় প্যারা দেয় তাহলে আপনার মানে বড় ধরনের কোনো মামলা দিব না। হয়তো টাকা পয়সা খাওয়ার জন্য কিছু টাকা নিয়ে আপনার কাছে চাইতে পারে, অথবা কিছু টাকা দিয়ে কিন্তু চলে আসা যায়।
ফ্যানটা বন্ধ করে দিয়ে।
আর আপনারা হয়তো ভালো করে জানেন প্রশাসনের লোক এত প্যারা দেয়, মানে কাগজপাতি থাকলেই প্যারা দেয়, আর না থাকলে কীরকম প্যারা দিতে পারে বোঝেন। এবার টাকাও বেশি লাগে। তারপরে দেখা যায় যে এই মামলা দিলে মামলা বড় ধরনের মামলা দিয়ে দেয়, মানে বেশি টাকার মামলা দিয়ে দেয়। তার জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় মানে গাড়ি চালানোর আগে ড্রাইভিং লাইসেন্সটা বানিয়ে নেবেন।
ওইটা দিয়ে ড্রাইভিং লাইসেন্স যদি বানান তাহলে আপনি গাড়ি যদি আপনার কাছে নাও থাকে, যে কোনো এক সময় দেখবেন যে যে কোনো এক জায়গায় সুযোগ পাইবেন গাড়ি চালানোর জন্য। আর যদি নিজস্বভাবে গাড়ি কিনে চালাইতে চান তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো হবে। বর্তমান যুগে দেখা যায় চাকরি পাওয়াটা কিন্তু অনেক মানে ভাগ্যের ব্যাপার। আর সরকারি চাকরি নিতে গেলে কিন্তু অনেকগুলো টাকা দিতে হয়, এটা আপনিও জানেন আর আমিও জানি। তো সরকারি চাকরির চিন্তা ভাবনা মানে আমি দোয়া করি যাতে আপনারা টাকা পয়সা বেশি বেশি ইনকাম করেন, সরকারি চাকরি করেন, প্রশাসনের হয়ে কাজ করেন, মানে সরকারি হয়ে কাজ করেন, তাহলে দেখবেন যে খুব ভালো হইতেছে। কিন্তু তার চাকরিটা নিতে গেলে অনেক টাকার দরকার পড়ে, ওই টাকা কিন্তু সবার কাছে থাকে না। আর যদি আপনি কিছু পড়ালেখা কম থাকে, মানে অল্প পড়ালেখা আছে, আপনি ড্রাইভিং লাইনে মানে ডিপার্টমেন্টে আসতে চাচ্ছেন, তাহলে কিন্তু নিজস্ব গাড়ি হলে বেশি ভালো হবে, কোনো সমস্যাই হবে না আমি মনে করি। তো নিজের কাজ নিজে করা ভালো, অলসদি কম করেন, দেখা যাবে যে আপনার ফ্যামিলি নিয়ে আপনি ভালোভাবে চলে যেতে পারবেন। বিশেষ করে এই গাড়ির লাইনে যারা ভালো পরিচিত হয়, মানে বেশি বেশি টাকা পরিচিত হয়, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা। মানে এদিক সেদিক করে কাজ কাম আসে, ট্রিপ আসে, কেউ কিন্তু কোনো সময় বেশি দিন বসে থাকে না। দেখা যায় যে কাজের পর একটার পর একটা আসেই, আজকে না হলে কালকে, না হলে পরশু আসবে। আর একটা ট্রিপ আসলে দেখা যাবে যে আপনি কিন্তু যে বসে আছিলেন, মানে ওই খরচাটা কিন্তু উঠে যেতে পারে। বড় ধরনের একটা ট্রিপ হইলে একজন মানুষের জন্য খুবই ভালো হয়। দুই তিন হাজার টাকা ইনকাম হলে দেখা যায় যে সেই হাত খরচার টাকাটা কিন্তু এক ট্রিপে হয়ে যায়।
তোমরা বেশি ডেকোরেট নাই, তোমার এখানে বাতাস কম লাগে।
তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি ড্রাইভিং বিষয়ে অনেক ভিডিও বানিয়ে থাকি, বিশেষ করে নতুনদের জন্য একটা সুযোগ সুবিধা আছে। যদি কেউ গাড়ি চালান শিখতে চায় তাদেরকে আমি গাড়ি চালান শিখে শিখিয়ে দিই। কোনো সময় কোনো দিন যদি মনে হয় যে গাড়ি চালান শিখবো, আপনি যদি আশেপাশে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আছি, আর টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আমার মোবাইল নাম্বার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে মোবাইল নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যত দ্রুত পারি আপনাদের গাড়ি চালান শিখিয়ে দেব।
আমার থেকে আমার কোনো কমতি রাখবো না। আপনি যদি ব্রেন বুদ্ধি ভালো থাকে তাহলে অল্প দিনেই গাড়ি চালান শিখতে পারবেন। আর বিশেষ করে যদি গাড়ি চালান শিখে বিদেশ যান তাহলে আপনার জন্য আরও ভালো। বিদেশে কিন্তু গাড়ি চালানটা অনেক সহজ, খুব ভালোভাবে গাড়ি চালানো যায়। আর এই খুব বেশি কষ্ট হয় না, যেহেতু বিদেশি গাড়িতে এসিটা কিন্তু আগে সেট করে, এসিটা ব্যবহার বেশি হয়, তাই কোনো সমস্যা হয় না। তো আমি যে রাস্তাতে যাইতেছি এই রাস্তায় গিয়ে অনেকগুলো গাড়ি দেখতেছেন। রাস্তার গাড়িগুলো যদি স্পিড যাইতেছে না, মানে জ্যাম লেগে রয়েছে, তো খুব আস্তে আস্তে আমরা যাইতেছি, খুব দ্রুত যাইতেছি না। ঈদের সময় একটু রাস্তায় জ্যাম থাকেই, প্রায় রাস্তায় জ্যাম থাকে। তো যাই হোক, আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিওটার মত ভালো হয়েছে না খারাপ হয়েছে এটারও মতামত আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এরপরে ভিডিও আপনারা কি চান, কি ধরনের ভিডিও চান সেটা এই কমেন্টে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে সেই ধরনের একটা ভিডিও বানিয়ে দেব যে ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আর আপনার নামটা উল্লেখ করে দেব যে আপনি কী ধরনের ভিডিও চাইছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য একটা ভিডিওতে আবারও কথা হবে, দেখা হবে।